আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন হচ্ছে দাদি ফুচকা। এতদিন তো দাদা ফুচকা খাইছেন, তো যাই হোক এখন হচ্ছে এই দাদির হাতে কিন্তু দাদি ফুচকা পেয়ে যাবেন আমাদের এই শেরপুর সরকারি কলেজ মাঠে, অর্থাৎ মুক্তমঞ্চের পাশে কিন্তু আপনারা এই দাদির হাতের কিন্তু দাদি ফুচকা পেয়ে যাবেন। আর এই দাদি ফুচকা সরাসরি দেখাচ্ছি হচ্ছে Update Sherpur ফেসবুক পেজ থেকে, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। আপু, আপনি এই ফুচকা বেচার যে ইচ্ছাটা, আসলে এদিকে আগানোর কারণটা কি জানাবেন?
মূলত ফুচকার ইটা করা হয়েছে।
ও আচ্ছা, যাই হোক, মূলত হচ্ছে
মূলত আমি অনার্স ফার্স্ট ইয়ার রসায়ন বিভাগে অধ্যয়নরত আছি, কেমিস্ট্রি ডিপার্টমেন্টে। আর এটা মূলত আমাদের কার্যক্রম হলো যে এটা সবার একটা মানে আকর্ষণ, দৃষ্টি আকর্ষণের জন্য এটা আমাদের মূলত। আর আমাদের অনেক রকম পিঠা আছে, প্লাস 51তম পিঠা আইটেম আছে। 80টা, 80টা।
আমাদের রসায়ন বিভাগ থেকে 80 রকমের পিঠা বানানো হয়েছে।
80টা।
আচ্ছা, যাই হোক, এই ভাইয়েরা এবং হচ্ছে যা ছোটো ভাইয়েরা রয়েছে তারা কিন্তু হচ্ছে এই উদ্যোক্তা মেলায় অংশগ্রহণ করেছে আরেকটা স্টলে, অর্থাৎ রসায়ন বিভাগের শিক্ষার্থীরা এরা। আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে এখানে আসলে কিন্তু এই দাদির হাতের পিঠা কিন্তু খেতে পারবেন। তো দাদি, আমরা রয়েছি হচ্ছে Update Sherpur ফেসবুক পেজ থেকে। অবশ্যই ভিডিওটি দেখবেন এবং শেয়ার করে দিবেন। আমরা ভিডিওটি পাবলিশ করবো হচ্ছে Update Sherpur ফেসবুক পেজে।